তিনি তার সেনাপতিকে তার রাজ প্রাসাদের সব কিছু দায়িত্ব বুঝে দিচ্ছেন যে তুমি রাজপ্রাসাদ চালাও, রাজ্য চালাও, এই ক্ষমতা তোমাকে দেয়া দিলাম। সেনাপতি বলে, পাগল নাকি, আমাকে সব দেয়া দেয়? মানুষ রাজা হওয়ার জন্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, আর এই এমপি মন্ত্রী হওয়ার জন্য কত চেষ্টা প্রচেষ্টা চালায়, আর এ বেটা পুরা রাজ্যের রাজা, কিন্তু সে রাজপ্রাসাদের সব চাবি সহ ক্ষমতা বুঝায়া দেয়। বলে, মহারাজা আপনি কি পাগলা হয়ে গেছেন? করে, হ্যাঁ আমি পাগল হয়েছি আল্লাহর প্রেমে। সুবহানাল্লাহ। সূরা গাফিরের 60 নম্বর আয়াত, আয়াতটা ছোট, আমি সংক্ষেপে আলোচনা করব। আমাদের 12টা পর্যন্ত আলোচনা চালানোরই কথা ছিল, কিন্তু আমি সংক্ষিপ্ত সময় নিব যাতে করে একটা মেসেজ আপনাদের অন্তরে দিয়ে যেতে পারি, যেটা আমরা আমল করলে আমরা কমপক্ষে নাজাত পাবো। এ মাহফিলের দ্বারা তো নাজাতি উদ্দেশ্য নাকি? নাজাতির উদ্দেশ্য তো। যদি নাজাতি উদ্দেশ্য থাকে, যদি আমলই আমরা করতে না পারি, সারা রাত যাবত লাইলি মজনুর কাহিনী শুনে, ইউসুফ জুলাইখার কাহিনী শুনে চোখ দিয়ে পানি ফেলা, লাস্টে জুলাইখা পুরুষ না মহিলা এটাই জানলাম না, লাভ আছে? লাভ নাই। একটা আমল যাতে করে নিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা এমন ভাবেই এই কোরআনের তাফসীরগুলো শোনার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার। আরো জোরে বলি না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, শোনো শোনো, তোমাদের রব তোমাদেরকে ডাকছেন আর বলছেন, এ আমার বান্দারা, উদউনি, তোমরা আমাকে ডাকো, তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে চাও, আমি আল্লাহ আস্তাজিব লাকুম, তুমি যা দোয়া করবে তোমার দোয়াকে আমি কবুল করব। তুমি আমার কাছে চাবে, তোমার চাওয়া পূর্ণ করে দিব। তুমি আমার কাছে প্রার্থনা করবে, তোমার প্রার্থনা আমি কবুল করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার কাছে চাবে, আমি দিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াতে বললেন তোমরা আমার কাছে চাও, আমি দিয়া দিব। এখন আমরাও আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা পড়ি না, বিপদে পড়লে আল্লাহর কাছে চাই কি চাই না?
সবাই আল্লাহর কাছে দোয়া করি কি করি না? আল্লাহর কাছে প্রার্থনা আমরা করি কি করি না? জোরে বলি। সবাই প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়াও করি। আল্লাহ বলছেন দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল করব, আমার কাছে চাইলে আমি দেয়া দিব, আমার কাছে প্রার্থনা করলে প্রার্থনা কবুল করব। কিন্তু জীবনে কত প্রার্থনা করলাম, কত দোয়া করলাম, কিন্তু দোয়া কবুল হয় না। ঠিক না বে ঠিক? সবাই এখন অভিযোগ করি ইমামের কাছে, হুজুর আপনারাও দোয়া করছেন, আমরাও দোয়া করছি, কই কাম তো হচ্ছে না। বিভিন্ন ব্যাপারে এসে বলে যে হুজুর কাম তো হচ্ছে না, এত দোয়া এত দোয়া, ওই যে ফিলিস্তিনের মুসলমানেরা মার খেয়েই যাচ্ছে, ওই যে আর মায়ানমারের যারা রোহিঙ্গারা বাংলাদেশে এসে বসে আছে, বসেই আছে, নিজ দেশে ফেরত যেতে পারে নাই, ওই কাশ্মীরের মুসলমানেরা সারা বাংলাদেশের হুজুর সহ সাধারণ মুসলমান, সারা পৃথিবীর সব মুসলমানেরা দোয়া করছে, কিন্তু কাশ্মীরের মুসলমানেরা মার খেয়েই যাচ্ছে। তো দোয়া কি কম হচ্ছে? মসজিদে মসজিদে দোয়া হচ্ছে, ফজরের পরে হচ্ছে, জোহরের পরে হচ্ছে, মাগরিবের পরে হচ্ছে, এশার পরে হচ্ছে, জুমার পরে হচ্ছে, রমজান মাসে হচ্ছে, ঈদের দিনে হচ্ছে। আল্লাহ বলছে দোয়া সাথে সাথে কবুল করব, কিন্তু মাগার কবুল হচ্ছে না। কারণটা কি? আমাদের যে প্রশ্ন, বসরার মানুষদেরও একই প্রশ্ন, বসরার মানুষদেরও একই প্রশ্ন। ইব্রাহিম ইবনে আদহাম নামে একজন আল্লাহর ওলি ছিলেন, ঠিক না বে ঠিক? ইব্রাহিম বলখি বলা হয়, আফগানিস্তানের বলখ প্রদেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। রাজ পরিবারে তার জন্ম, রাজ পরিবারে বিশাল সম্ভাষণে তার জন্ম, রাজকীয়ভাবে তার চলাফেরা ছিল, কিন্তু একটি মাত্র আল্লাহর ভয়ের কারণে তিনি রাজপ্রাসাদ ছেড়ে বনে জঙ্গলে তিনি চলাফেরা করতেন। ইব্রাহিম ইবনে আদহাম বনে জঙ্গলে চলাফেরা করতেন। যখন তিনি তার সেনাপতিকে তার রাজ প্রাসাদের সব কিছু দায়িত্ব বুঝে দিচ্ছেন যে তুমি রাজপ্রাসাদ চালাও, রাজ্য চালাও, এই ক্ষমতা তোমাকে দেয়া দিলাম। সেনাপতি বলে, এই পাগল নাকি, আমাকে সব দেয়া দেয়? মানুষ রাজা হওয়ার জন্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, আর এই এমপি মন্ত্রী হওয়ার জন্য কত চেষ্টা প্রচেষ্টা চালায়, আর এই বেটা পুরা রাজ্যের রাজা, কিন্তু সে রাজপ্রাসাদের সব চাবি সহ ক্ষমতা বুঝাইয়া দেয়। বলে, মহারাজা আপনি কি পাগলা হয়ে গেছেন? করে, হ্যাঁ আমি পাগল হয়েছি আল্লাহর প্রেমে। সুবহানাল্লাহ, আল্লাহর প্রেমে পাগল। যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়া সেই দুনিয়া না, এই দুনিয়ার পরে আরো দুনিয়া আছে, আরো কাল আছে, আমাকে হিসাব দিতে হবে, ওই পরীক্ষার জন্য আমাকে প্রস্তুত হতে হবে। তিনি রাজপ্রাসাদ ছেড়ে বনে জঙ্গলে চলে গেছেন।
ওই সেনাপতি সে একদিন শিকার করার জন্য বনে জঙ্গলে গেছে। যাওয়ার পরে দেখে একবারে তার পোশাক টোশাক ছেঁড়া, সমুদ্রের পাশে বসে আছে, কথিত আছে। সেখানে বসে সে তার জামাটা সেলাই করছে। কাছে গিয়ে দেখে, রে বাপ রে, এ তো রাজা, সেনাপতি এখন রাজা, কিন্তু আগের রাজা ইব্রাহিম। কারে মহারাজা, আপনি এখানে, আপনার রাজ্য সেখানে, রাজা রাজ সম্পদ সব আছে, আপনি এখানে এসে সেলাই করে জামা পরবেন, এটা আমার ভালো লাগছে না, আপনি কি জন্য এখানে এসে বসে আছেন? ইব্রাহিম ইবনে আদহাম কোনো কথা বললেন না, তার সুইটা ফেলে দিলেন সমুদ্রের ভিতরে। সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সুইটা তো পড়ে গেছে, ওই সুইটা আমি আবার চাই, আমাকে ফেরত দেন। সমুদ্রের মাছেরা সবাই স্বর্ণের একটা করে সুই নিয়ে সবাই সমুদ্রের পাড়ে এসে ইব্রাহিম ইবনে আদহামকে দেওয়ার জন্য সবাই মুখ হাঁ করে বসে আছে। ইব্রাহিম ইবনে আদহাম বলে, এই একটা সুইও তো আমার না, এই সুই আমার দরকার নাই, আমার যে সুইটা সাগরে পড়ে গেছে ওই সুইটা আমি চাই। আরেকটি মাছ ওই সুইটা নিয়ে এসে ইব্রাহিম ইবনে আদহামের হাতে দিলেন। আর ওই যে সেনাপতি যে এখন রাজা হয়েছে, সে রাজা বলছে, রে বাপ রে, আমি কি রাজা? আসল রাজা তো হলো সে যে মাছও তার কথা শোনে। সুবহানাল্লাহ।